উত্তম কুমারের দুই গালে জুতা মারো তালে তালে।
তারপর সে বলে যে তোমার কোনো হেল্প লাগলে আমাকে বলবে, টাকার প্রয়োজন হলে আমাকে বলবে।
সেখানে তার খারাপ কাজের কারণে তাকে বের করে দেওয়া হয়েছে।
তো একজন বয়ের দরজার পিছনে লুকিয়ে গেছে।
স্যার আমাকে বলছে তুমি কালকে না দিতে পারলে দিও না, তুমি আমার সাথে একা দেখা করিও।
তিনি আমাদের গায়ে হাত দেয়, উনানো নজরে তিনি আমাদের দিকে তাকান।
প্রধান শিক্ষকের দ্বারা একজন মানে আমাদের বোন আর কি, ও নির্যাতিত, কিন্তু আমরা এটা চাই না। আমরা চাইতেছি যে ও পদত্যাগ হোক। আড়ালে নিয়ে একজন বোনকে, এবং সবার মা বোনও আছে, ওর মা বোনও আছে, ওর বিবেকে বাধা দেয় না যে ও কিভাবে এটা পারলো। তাই আমরা ওকে আর এই স্কুলে রাখবো না, ওকে স্কুল থেকে বরখাস্ত করব।
আগে আগে শুনতাম যে ছাত্রদেরকে অফিস কক্ষে নিতে, তারপর আমরা স্কুলে আসার আগ থেকে শুনতাম যে তার মানে যে খারাপ কাজগুলো, সে আরও দুইটা স্কুলে ছিল, সেখানে তার খারাপ কাজের কারণে তাকে বের করে দেওয়া হয়েছে। সে এখানে আসে সেই খারাপ কাজগুলো করছে, তাই আমরা তার পদত্যাগ চাই।
উত্তম কুমার স্যার সবসময় যে মেয়েদেরকে ডিস্টার্ব করে এবং মেয়েদের গায়ে হাত দেয়। তিনি সবসময় সবাইকে অফিসে যাইতে বলে এবং কি একা যাইতে বলে সবাইকে, এমনকি আমাকে বলছে যে তুমি একা অফিসে আসো। তারপর সে বলে যে তোমার কোনো হেল্প লাগলে আমাকে বলবে, টাকার প্রয়োজন হলে আমাকে বলবে। আমাকে বলে যে তিনতলায় যাইতে, কিন্তু বলছে তুমি একা যাইবা, কিন্তু আমি যাইনি। তারপর তিনি আমার সাথে কথা বলেন না কয়েকদিন, এরপর আবার কথা বলেন এবং সবাইকে ওয়াশরুমে যাওয়ার পর তিনি যখন একটা মেয়ে জিজ্ঞেস করে ওখানে কয়জন আছে, যদি বেশি সংখ্যক দেখে তিনি যান না, এবং কি যখন দেখেন একজন অথবা দুইজন আছে তিনি ওয়াশরুমে যান এবং কি মেয়েদের গায়ে হাত দেয়।
তিনি আমাদের বলে আমরা নাকি তাদের মেয়ের মতো, কিন্তু না, তিনি আমাদের গায়ে হাত দেয়, অন্যান্য নজরে তিনি আমাদের দিকে তাকায়, যেটা বলারও বাহিরে। তিনি আমাকে বলে এদিকে আসো, যখন আমি মাথাটা ঠিক এভাবে করি উনি আমার গায়ে হাত দিতে যায়। আমি বললাম না, গায়ে হাত টাচ করা যাবে না। তখন তিনি একটু রাগ বোধ করে। যখন আমি বললাম স্যার আমি যাই, তিনি কেমন জানি, আর তিনি সব মেয়েকে একা যেতে বলে, বলে একা যেও, তুমি অফিসে একা যেও।
আমি যখন ওয়াশরুম বিরতির সময় ওয়াশরুমে গেছি, তখন স্যার আমাকে মানে ওয়াশরুমের ভিতরে গেছে, আর ওয়াশরুম থেকে বের হওয়ার সময় স্যার আমাকে ধরে ধাক্কা দিয়ে মানে ওয়ালের সাথে মিশিয়ে ফেলেছে। তারপর আমার হাত আসলে এভাবে, তারপর স্যার আমাকে গায়ের উপর মানে জাপ দিতে, যত আমি কাছ থেকে ছুটতে চাই তত আমার গায়ের দিকে আসে। তারপর ওই সেভেন ক্লাসের মেয়ে একটা এসেছিলো, তারপর স্যার আমার স্যার দিয়ে তারপর আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছে, বলছে কি আমার হাতে কি না কি আছে। তারপর স্যার চলে গেছে আর ক্লাসে চলে আসছে।
দাবি একটাই, একটা শিক্ষক মা বাবার সমান, মা বাবার পরে হয়েছে শিক্ষক। ছাত্রী ছাত্রী মা বাবার সন্তান দেয় কি লিখবে, শিক্ষা উচ্চ শিক্ষিত হইব স্যারের কাছ থেকে। সে যদি সে একটা প্রধান শিক্ষক হয়ে সে যদি এরকম এরকম করে, আরো কয়েকবার মেয়ে যে আমারে বলছে আমি বিশ্বাস করিনি, সে একটা প্রধান শিক্ষক হয়ে কি এরকম করবো? আমি মেয়ের কথা বিশ্বাস করি না।
আগেও আমরা টুকিটাকি শুনছি, আমরা কিন্তু সতর্ক ছিলাম এই ব্যাপারে, আমরা সতর্ক ছিলাম। জোহর নামাজের সময় আমরা চলে যাই, এই সমস্ত স্কুলটা তখন পূর্ণরূপে খালি থাকে। আমরা বেশিরভাগ মুসলমান সম্প্রদায়, সারা দুইজন আছেন কিন্তু হিন্দু সম্প্রদায়, আর বাকি সবাই আমরা কিন্তু নামাজে চলে যাই। আর বিকেল সকালবেলা তো স্যার আগে আসেন, আমরা সব সময় আমরা কিন্তু একটু পরে আসি। যাওয়ার সময় আমরা কিন্তু সবার একটু আগে যাই, উনি আবার সবার পরে যায়। এজন্য আসলে আমরা অনেক কিছু আমাদের চোখের অগোচরে।
আমরা চাই একটা প্রতিষ্ঠান ছেলে মেয়েদের আশ্রয় একটা স্থান, বাবা মায়ের পর ছেলে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান হলো আশ্রয় আরণ্য। সে আশ্রয় আরণ্য যদি কেউ কোনো রকম থাবা দেয়, সেটা যথাযথ বিচারিক প্রক্রিয়ায় আনা উচিত বলে মনে করি।
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি আমরা খুবই লজ্জিত। আমরা শিক্ষক সমাজ, জাতি গড়ার কারিগর, আমাদের মাঝে যদি এরকম কিছু হয় আমরা এই তীব্র প্রতিবাদ সহ সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি সঠিক তদন্তের মাধ্যমে ওনাকে যে কোনোভাবে হোক শাস্তির আওতায় এনে আনার ব্যবস্থা করা হোক।
যেহেতু আমরা একটা শিক্ষক সমাজ, আমাদের এই আত্মসম্মান, আমিও তো আমার গায়ে তো লাগছে, আমি চাই যে এটা সুস্থ তদন্ত করে সরকার যে ব্যবস্থা নেওয়ার আমরা সেটা প্রস্তুত।
আমরা নিয়ম অনুযায়ী আমাদের দাবি কি জানাইছি, প্রশাসন আছে, সাংবাদিকরা আসছে, এলাকার কমিটি সহ এলাকার গণ্যমান্য সবাই, রাজনৈতিক ব্যক্তিবর্গ সবাই আসছে, ওনারা দেখছে এটার একটা বিহিত ব্যবস্থা হবে। তোমরা অনুগ্রহ করে দয়া করে সবাই ক্লাসে চলে যাও। আমরা এছাড়া আমাদের ক্লাসের কার্যক্রম এখন চলবে।